ফুটবল ত্রিপুরা রাজ্যের একটা ঐতিহ্য রয়েছে ফুটবলে এবং খেলাধুলার দিকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও একজন প্লেয়ার এবং বরাবরই চান যে খেলাধুলার মানকে আরও ঊর্ধ্বে তুলে ধরার জন্য, এবং সেটাকে লক্ষ্য রেখে আমাদের সরকারও কাজ করছে। আপনারা দেখেছেন যে বিগত কয়েক বছরে আমাদের সরকার গঠিত হওয়ার পর একদিকে যেমন আমরা নেশার বিরুদ্ধে যুদ্ধ, যুব সমাজকে খেলাধুলার প্রতি আকৃষ্ট করা এবং খেলাধুলার মানকে পরিকাঠামোগত দিক থেকে ঊর্ধ্বে তুলে ধরা, এবং সেদিক থেকে ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন একটা সদর্থক ভূমিকা গ্রহণ করেছে এবং প্রতিবারই তারা B division, A division, C division, Rakhal shield, এই যে টুর্নামেন্টগুলো তারা আয়োজন করে থাকে। এবারও সেটা আজ থেকে শুরু হয়েছে। আমরা আশা করব যে দুটো দল এখানে খেলায় অংশগ্রহণ করেছে, করবে বা করেছে, তারা ভালো ফুটবল খেলার উপহার দেবে এবং যতই দিন গড়াবে, যতই এই B division football tournament সেখানে এগোতে থাকবে, যে ক্লাবগুলো রয়েছে, যে পার্টিসিপেন্টস, তারা আরও ভালো ফুটবল খেলার উপহার দেবে। একদিকে ভালো খেলা বা খেলাধুলার মাধ্যমে যেমন আমাদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে, ঠিক তেমনি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা, প্রতিটি অংশের মানুষের মধ্যে, জাতি উপজাতি প্রতিটা অংশের মানুষের মধ্যে সৌভ্রাতৃত্বকে সুদৃঢ় করা এবং আমাদের রাজ্যকে উন্নয়নের নিরিখে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের সরকারের লক্ষ্য এবং মাননীয় মুখ্যমন্ত্রীর লক্ষ্য। সেটাকে সামনে রেখে আমরা কাজ করছি। আগামী দিনে টিএফএর পরিচালিত এই ফুটবল টুর্নামেন্ট আরও জনপ্রিয়তা লাভ করবে, সেটা আশা রাখছি। এবং সারা রাজ্যে যে ফুটবল প্লেয়াররা আজকে যাদের সঙ্গে আমরা পরিচিত হচ্ছিলাম, কেউ এসছে কৈলাসহর থেকে, কেউ কাঞ্চনপুর থেকে, কেউ দামছড়া থেকে, কেউ মনু থেকে। তো এই যে বিভিন্ন কোনা কোনা থেকে, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলা থেকে, মহকুমা থেকে এই প্লেয়ারগুলো আজকে রাখাল শিল্ড বলুন, আমাদের বি ডিভিশন বলুন, এ ডিভিশন ফুটবল খেলায় এখানে অংশগ্রহণ করে এবং পাশাপাশি আমাদের বাইরে থেকেও যারা প্লেয়াররা এখানে এসে অংশগ্রহণ করে, তো একে অপরের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং আমাদের যে exchange of views, আদান প্রদান মতের, সেটা হয়।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।